হাই, তো আজকের ভিডিওটা তাদের জন্য যারা অফিস ওয়ার্ক আর নিজেদের বাড়িটাকে দুটোকে মেনটেন করে রাখতে চায়। মানে আমরা এত সুন্দর করে বাড়ি বানাই আর সেটাকে মেনটেন না করে রাখলে তো হয় না, তার সাথে সাথে আমাদেরকে আবার অফিসেরও ওয়ার্ক করতে হবে সোম থেকে শনি পর্যন্ত। এবার রবিবারের দিন এতগুলো কাজ বাড়িতে এসে ভালো লাগে না, মানে সারা সপ্তাহ তো কাজ করছোই, আবার রবিবারের দিন সব এত এত কাজ। তো রবিবারের দিনটা একটু আমরা কম কাজ রাখবো, একটু অন্য কাজগুলো করবো, সেটা পরে বলছি। তাহলে সোম থেকে শনি পর্যন্ত কাজটাকে একটু একটু করে ডিভাইড করে নেবো। কী করে? সোমবারের দিন করব আমরা সমস্ত বাড়ির ঝুল ঝাড়বো, তার সাথে বেডশিট চেঞ্জ করব আর ফার্নিচারগুলোকে ডিপ ক্লিন করে নেব। এবার তোমরা যদি ভাবো যে আমি ডিপ ক্লিন করব না, এমনি নর্মাল মুছবো, সেটাও হবে। তুমি যদি ভাবো এটাকে আমি মাসে একদিন করব ডিপ ক্লিনটা, ওটাও হবে। তোমাদের উপর চয়েস, তোমরা কি কীভাবে কী করবা সেটা তোমরা কাজটাকে নিজেদের মতন মেনটেন করবে। আমি একটা বেসিক কনসেপ্ট দিয়ে দিচ্ছি, এভাবে করা যায়। আমি নিজেও করি এইভাবে, না আমি একবারে অতদিন কাজ করতে পারি না, তো রোজ মানে ডিপ ক্লিনটা আমি এভাবেই করি বাড়ির। এবার যারা করতে পারো ভাবো সারা মানে বাড়িতেই থাকো, তো তাদের পক্ষে তো ইজি হয়ে যায়। যারা পারে না তাদের জন্য এই ভিডিওটা খুব ইউজফুল আমার মনে হয়। আর এইভাবে ক্লিন করলে না তোমার দেখবে বেশি চাপ লাগবে না। যখন তুমি মানে রবিবারের দিন অল্পতেই তোমার কাজ হয়ে যাবে, বা অন্য অন্য দিনও সারা সপ্তাহ যদি এরকম করতে থাকো না, বেশি কাজ মনে হবে না। প্রথমবারে একটু মনে হবে বেশি কাজ, কিন্তু তারপরে ইজি হয়ে যাবে, মানে রেগুলার করতে করতে অভ্যাসে পরিণত হয়ে যাবে, আর কিছু না। দেখতে পাচ্ছ ফার্নিচার, আমি সবগুলো ফার্নিচার মুছে নিই, যা যা আছে বাড়ির সবগুলোকেই পরিষ্কার করে নিই। এমনি দিন তো মুছি, কিন্তু সোমবার করে একটা ডিপ ক্লিন করি, মানে ভালো করে কলিং দিয়ে। এবার মঙ্গলবারের দিন কী করতে হবে, আমাদের যতটা পারবো আমরা ফার্নিচারগুলোকে মুছিয়ে মানে সরিয়ে ঝাড় দিব। মানে এবার তো বেড তো তুমি সরাতে পারবে না, যেগুলো যেগুলো ছোটো ছোটো জিনিস সপ্তাহে তো আমরা এইভাবে ঝাড় দিয়ে দিই, কিন্তু একটা দিন সবগুলো একটু সরিয়ে সরিয়ে ঝাড় দেওয়ার চেষ্টা করব। আর সেইভাবে মুছবো, মানে একটু সরিয়ে সরিয়ে সবগুলোকে মুছতেও হবে।
যখন তুমি এভাবে করতে থাকবে না তখন দেখবে বাড়িতে বেশি নোংরাও থাকবে না। আর বাড়ির বাড়িটা নিজেদেরকে পরিষ্কার রাখতে অবশ্যই হবে, মানে উচিতও আমাদেরকে। যেখানে আমরা থাকছি সেই যে জায়গাটা আগোছালো নোংরা থাকতে গেলে কার ভালো লাগে? আমি তো ছোটো থেকেই ভাবো এই জিনিসটা, আমার ক্লিনিংয়ের প্রতি খুব না ন্যাক, মানে আমি ভালো লাগে আমাকে এই জিনিসটা, এই কাজটা করতে খুব ভালো লাগে। কুকিংয়ের প্রতি আমার অত নেশা নেই, কিন্তু আমার এই কাজগুলো করতে আমার ভালো লাগে। বুধবারের দিন কি করব? বুধবারের দিন আমি সমস্ত বাথরুমে ফ্লোর থেকে বলো, যেগুলো প্রোডাক্ট ইউজ করি সবগুলোকে ভালো করে, ধুলো পড়ে যায়, সব দিন তো সব প্রোডাক্ট ইউজ করা যায় না, করিও না আমরা, তো ধুলো পড়ে যায়, তো ভালো করে এগুলোকে ধুয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছ। তার সাথে সাথে যেগুলোতে আমরা ডিটারজেন্ট রাখি, যেটা আমার ভাবো ডিটারজেন্টের কোটাটা খালি হয়ে গেল, সেটাকে আমি ধুয়ে দিই, আর ধুয়ে শুকাতে দিয়ে দিই, আর একটা অন্য কোটাতে আবার ডিটারজেন্টের পাউডারটা আমি ঢেলে নিই। এর সাথে আমাদেরকে ভাবো আমার বাড়িতে দুটো বাথরুম আছে, একটা অ্যাটাচ আর একটা কমন, তো একটা দিনে আমি দুটো বাথরুমকেই করে নিই ক্লিন। সাথে ভালো করে বেসিনটাকেও পরিষ্কার করতে হবে। আমি রোজই করি, কিন্তু আমি তোমাদেরকে এই জন্য দেখাচ্ছি যারা তোমরা পারো না তারা এইভাবে করতে পারো, কিন্তু আমি সময় পেয়ে একটু একটু করে করেই নি, ভাবো একটুখানি ঘষতে কী আছে। এবার আমাদেরকে আসতে হবে কিচেনে। কিচেনের এখন তো সবার বাড়িতে মডিউলার কিচেন, তো ভালো করে কিচেনটাকে উপরটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এবার মাসে একদিন তুমি যদি চাও যে কোটাগুলোকে বের করে ভালো করে মুছে নিতে, তো সেটাও পারো। আমি মাসে একবার করে ওগুলোকে বের করে সব ভালো করে ভিতরটাকেও করে নিই। তো আমি এটা দেখাইনি, যেদিন করবো ভাবো সেদিন নাহি একদিন দেখিয়ে দেবো। আর ফ্রিজটা তার সাথে পরিষ্কার করে নিতে হবে। সবজিগুলো আমাদের যেদিন আমি খালি হয়ে যায় বেশিরভাগ সবজি, সেদিনই সব বের করে একবারে মুছে নিই ফ্রিজটাকে। দেখো আমার যেহেতু ফ্রিজ খালি হয়ে গেছিলো, আমি কী করলাম সবগুলোকে ভালো করে মুছে নিলাম। ভর্তি ফ্রিজ থাকতে গেলে একটু টাইমটা বেশি যাবে, ওই জন্যই। তার সাথে যেই বোতলগুলো তোমরা ইউজ করছো সেগুলোকেও ভালো করে মেজে নিতে হবে। কেন্টের উপরটাকেও পরিষ্কার করে নিতে হবে। এই না যে কেন্ট দাদা এসে যখন সার্ভিসিংয়ের জন্য আসবে দেখবে খুবই নোংরা, তো ভাববে কি, ভাববে এরা কী নোংরা। শুক্রবারের দিন আমাদেরকে কী করতে হবে, সব কাপড়গুলোকে ধুয়ে দিতে হবে, সারা সপ্তাহের কাপড়। এখন সবার বাড়িতে ওয়াশিং মেশিন যেহেতু, তো আমাদেরকে একবারে সব কাপড়গুলোকে জড়ো করে ওয়াশিং মেশিনে দিতে হয়। তো তোমরা এই কাজটা করতে পারো। এবার যারা বাড়িতে আমার মতন যে ওয়াশিং মেশিন নেই, তারা নিজেরা হাতে ধুয়ে নিতে পারবে রোজকার রোজকার। আর আমি কাপড়গুলো এই যে এইভাবে গুছাই, তো একটু একটু করে দেখিয়ে দিলাম তোমাদেরকে, মানে ওই ভালো দিকটা সামনে রাখি, আর যে দিকটা একটু মানে উল্টো দিকটা আমি পেছনে করে রাখি। এই যে দেখো সামনে সামনে, এই যে এইভাবে রাখলে ভালো লাগবে না, এইভাবে রাখতে হবে।
শনিবারের দিন প্ল্যান্ট কেয়ার করতে হবে, তো আমি এটা দেখিয়ে দিয়েছি আমি কীভাবে করি। সেদিন বৃষ্টি এসেছিলো বলে আমি সব গাছগুলোকে, আমার কাজটা কমে গেছিলো, বৃষ্টিতে রেখে দিয়েছিলাম, বৃষ্টির জলে গাছগুলো ধুয়ে গেছিলো, পরিষ্কারও হয়ে গেছিলো আর জলও ভালো পেয়ে গেছিলো। এবার রবিবারের দিন কী করতে হবে, সেলফ কেয়ার করতে হবে, কুকিং করতে হবে, যেগুলো যেগুলো তোমরা খেতে চাও, বানাতে চাও, যেভাবে যে ঘুরতে যেতে চাও ঘুরতে চাও, যারা বন্ধুবান্ধবের সাথে আড্ডা মারতে চাও ওটাও করতে পারো। মোট কথা নিজের মতন করে বাঁচতে হবে। আর আমি একটু ল্যাদ খেয়ে কাটাতে চাই, তো আমিও সেটাই করি। আবার যেগুলো কাজ এ আমার যেমন হয়ে ওঠে না, তো সে অনেক সময় রবিবারও আমাকে করতে হয়, সেটা না যে আমি রবিবার করি না, যেদিন ভাবো করতে পারলাম না তো রবিবারও থাকে কাজ। তো ভিডিওটা কেমন লাগলো জানাইও। Thank you for watching.